আমার anniversary gift দেখো, এটা হচ্ছে আমার anniversary gift. আমি দরজা খুলেছি আর ঘরের ভেতর ও চলে এসেছে নিজেই। ভগবান প্রদত্ত গিফট এটা আমার anniversary র জন্য ভগবান পাঠিয়ে দিল। আমি কবে থেকে বলছি একটা কালো কুকুর নেবো, কালো কুকুর নেবো, তো ভগবান আমাকে কালো কুকুর পাঠিয়ে দিল নিজের থেকেই, তাও আবার আমার anniversary র দিন। এখন বাজছে তোমার রাত্রি বারোটা পঁচিশ। তো এই সময় চলে এসেছে। ওকে ও অন্য পাড়া থেকে চলে এসেছে মনে হয়। ও ডান হাতে, গলাতে আর পাটাতে মনে হয় বাঁ পায়ে কুকুরে কামড়ে দিয়েছে, বড় কুকুরে। বেটু ঠান্ডা করছে, বাপি গেল ঘর আনতে গেল তোমার, ওখানে থাকবে তুমি। লাই বেটু খাবে, কিছু খাবে? শুয়ে দিলে? ও বাবা ছগু ছেনে গো, উ ছগু ছেনে দাও, বাপি গেল আনতে। লাই বেটা শোন ছেলে, ওর ঠান্ডা লাগছে দেখছো, কাঁপছে একদম। এই পাটাতে মনে হয় কামড়ে দিয়েছে কুকুরে, কাঁপছে ঠান্ডাতে, দেখছো কত কাঁপছে ঠান্ডাতে। ও ওই তো বাপি গেছে আনতে, আনছে বাপি নিয়ে এসে। ওই দেখো বাপি নিয়ে চলে এসেছে, ঘর নিয়ে এসেছে বাপি, থাক রাখবে তোমাকে। লাই বাপি ঘর নিয়ে এসেছে, তুমি থাকবে লাই বেটা? শোন না ছেলে, ভালো করে থাকবে। আগে খেয়ে নেবে খাবার, দাঁড়াও খাবার দিই। এসেছে দেখো, যেও না যেও না, বটি আছে ওইদিকে গেলে হবে? হ্যাঁ লেগে যাবে না? ও এখন পাঁপড় খাচ্ছে। আমার সোনা ওকে আগুন দেওয়ার জন্য খড় দিয়ে আগুন জ্বেলে দিল। এখন আগুন পোহাচ্ছে আর পাঁপড় খাচ্ছে। দাঁড়াও দিই, নাও নাও আগুন নাও, পাঁপড় খাও।
সন্ধ্যে থেকে শিশে আছে, আমি তখন তো বুঝি না যে এগুলো আছে এখানে।
হুম
আমি ভাবলাম না এই তাহলে অন্য কুকুর বটে,
হুম খাও এটা খাও।
হুম, ওদের কুকুর নয়, বাইরে থেকে এসে গেছি।
হুম
কোনো ক্রমে পিছিয়ে চলে এসছে কারো বটে।
হুম
তুই নিতে এলে পাবি না তোর, পারে থাকবি দে। রাখিস না কেন ঘরে কুকুর,
হ্যাঁ হ্যাঁ দেবোই না আর কাউকে, আমরা রেস্কিউ করে নিয়ে এসেছি, নিয়ে ওকে দেবো নাকি? খাও খাও খাও, আগুন লিচে দেখো, খা
সব খাবে না কোনো বুঝিস।
এটা খা। এখন আগুন পড়েছে, খাবার আর কোনো ইচ্ছা নাই। শুইয়ে দিচ্ছে আবার, শুইয়ে দিল, ও শুইয়ে দিল, শুয়ে শুয়ে আগুন পোয়াচ্ছে। ভালো লাগছে না তো? ভালো লাগছে।
বলছে আরো ঝালা। কি?